Good morning everyone, Joshi's everyday লাইফের আরেকটি দিনে আপনাদের সকলকে হার্টি welcome. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে সকালে হেঁটে আসতে না আসতেই বরের আবদার কিনা বাজার থেকে কান্ট্রি chicken নিয়ে এসছে, সেটাকে এখন Chicken Rezala আর ফ্রাইড রাইস বানিয়ে দিতে হবে। ঠিক আছে, তাহলে চলে গেলাম রান্নাঘরে। গিয়ে দেখছি আমার দিদি সব কেটে কুটে রেখে দিয়েছে। কী কী লাগছে দেখে নিচ্ছি। আদা কুচি, রসুন, টমেটো, একটুখানি পেঁয়াজ লাগবে, আর হচ্ছে কাজু বাদাম, আর এদিকে টক দই ফেটিয়ে রেখেছি, আর এখানে হচ্ছে গরম মশলা, শাহি জিরে সাথে, আর একটু পেঁয়াজ কুচি। ব্যাস, তেলটাকে গরম করে তেলের মধ্যে গরম মশলাটা দিয়ে দেবেন। দিয়ে গরম মশলাটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন পেঁয়াজ কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা, রসুন, টমেটো, সাথে হচ্ছে কাজু বাদাম, সব কটাকে ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে ভেজে তারপর যখন মানে অল্প একটু নুন আপনারা দিতে পারেন, নুন দিলে একটু ভালোই হবে। ভালো করে যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন মশলাটাকে নামিয়ে নেবেন। নামিয়ে তারপর এটাকে মিক্সিতে ঘুরিয়ে নেবেন। তারপর আবার কড়াইটা বসিয়ে তেলটাকে গরম করবেন, করে এটার মধ্যে গরম মশলা দিয়ে শুকনো লঙ্কা ভেজে নেবেন। এরপর কি করবেন, ভাজা মশলাটা এটার মধ্যে দিয়ে দেবেন। দিয়ে স্বাদ মতো নুন, অল্প করে চিনি, তারপর একটু হলুদ, সাথে হচ্ছে জিরে ধনে গুঁড়ো দিয়ে ভালো করে অল্প একটু জল দেবেন। দিয়ে ভালো করে মশলাটাকে আবার ভেজে নেবেন। যখন মশলাটা আবার মোটামুটি ভাজা হয়ে যাবে, ম্যারিনেট করা chicken টা এটার মধ্যে দিয়ে ভালো করে মিক্স করবেন। কী কী ম্যারিনেশনে দিয়েছিলাম? টক দই, অল্প একটু নুন দিয়ে মিনিমাম হাফ অ্যান আওয়ার্স chicken টাকে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দেবেন। ব্যাস, এটা যখন মোটামুটি হয়ে যাবে, মশলাটা যখন ভালো করে কষে যাবে chicken টার সাথে, তখন এটার মধ্যে জল দিয়ে পরিমাণ মতো আপনারা নামিয়ে, আপনারা একটুখানি এটার মধ্যে কেওড়ার জল, একটু মিঠা আতর দিয়ে অল্প একটু হাফ চামচ ঘি দিয়ে সেটা আপনারা নামিয়ে নিতে পারেন। এখন দেখে নিচ্ছি কি করে বানাবো ফ্রাইড রাইসটা। অনেকে অনেক রকমভাবে বানায়, আমি ওভাবেই বানাই। অ্যাকচুয়ালি এটা ফ্রাইড রাইস না, এটা Pulao. বলছি কি করে বানাচ্ছি। অল্প করে সাদা তেল দেবো, সাথে ঘি দেবো। দিয়ে প্রথমে এটার মধ্যে অ্যাকচুয়ালি দিতে হতো গরম মশলাটা। আমার দিদি তেলটা বেশি গরম হয়ে গেছিলো বলে এটার মধ্যে কাজু বাদামটা দিয়ে দিয়েছে। তো আগে গরম মশলা দেবেন, যখন মোটামুটি ভাজা ভাজা হবে তখন এটার মধ্যে কাজু বাদামটা দেবেন। দিয়ে যখন ভাজা ভাজা হবে তখন যা সব সবজিপাতি আপনারা দিতে চান সব কটা একসাথে দিয়ে ভালো করে ভেজে নেবেন। যখন মোটামুটি ভাজা হয়ে যাবে তখন এটার মধ্যে চালটা দিয়ে দেবেন। দিয়ে লঙ্কাগুলোকে মাঝখান থেকে কেটে দিয়ে দেবেন। এবার চালের মধ্যে পরিমাণ মতো নুন আর চিনি দিয়ে ভালো করে চালটাকে ভেজে নেবেন সবজিগুলোর সাথে। তারপর এটাকে শিফট করে দেবেন প্রেশার কুকারে। আপনারা যতটা চাল নিয়েছেন তার থেকে ডাবল আপনারা জল নিয়ে দুটো সিটি হাই ফ্লেমে দেবেন আর একটা সিটি একদম লো ফ্লেমে দিয়ে ব্যাস প্রেশার কুকারটা নামিয়ে নেবেন। হয়ে যাবে আপনাদের Pulao. আমি তো অনেক রকমভাবে অনেককে দেখেছি Pulao বানাতে, বাট আমি এভাবেই বানাই। আপনারা খেয়ে আমার মতো করে বানাবেন, দিয়ে খেয়ে আমাকে বলবেন কেমন লাগছে আপনাদের।
আজকে আমাদের গাড়িটা ওয়াশিংয়ের জন্য দিয়েছে। পুজোর সময় কি শুধু আমরাই সাজবো নাকি গাড়িটা সাজবে না? তো গাড়িটাকে ওয়াশিংয়ে দেওয়া হয়েছে, তার জন্য আজকে কাছে গাড়ি নেই। তাই কি করলাম, আমরা একটা অটো বুক করে আমরা যাচ্ছিলাম। মেন রোডে এত ভিড়, গাড়ি যাওয়ার জায়গাই নেই, তাই আমাদের একটা অন্য রাস্তা দিয়ে এনে নিয়ে এসছে আজকে অটোটা। দেখুন কি ভালো গ্রিনারি এই রাস্তাটায়, খুব ভালো লাগছে দেখতে। তাহলে চলুন এবার অফিস যাওয়া যাক। আপনাদের সাথে আবার নতুন দিনে দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। টাটা।